সকল প্রশংসা সৃষ্টিকর্তার উপর। COP 26 এ COP মানে কি? এটি 44তম বিসিএসের প্রশ্ন। Conference of Paris, Conference of the Power, Conference of the Parties, Conference of the Protocol. সঠিক উত্তর হল কনফারেন্স অব the parties. তথ্য: বিশ্বের পরিবেশ রক্ষায় যেসব বড় ধরনের উদ্যোগ নেওয়া হয়, কনফারেন্স অব the parties বা COP তার মধ্যে অন্যতম। জলবায়ু পরিবর্তন সংক্রান্ত জাতিসংঘ রূপরেখা কনভেনশন ইউএনএফসিসি কার্যকর হওয়ার পর থেকে এর সদস্য দেশগুলো প্রতিবছর COP নামক জলবায়ু পরিবর্তন বিষয়ক সম্মেলন আয়োজন করে আসছে। কনফারেন্স অব the parties এর 26তম সম্মেলন অনুষ্ঠিত হয় 31 অক্টোবর থেকে 12 নভেম্বর 2021 স্কটল্যান্ডের গ্লাসগো শহরে। ইউএনএফসিসি আয়োজিত এই সম্মেলনে সভাপতিত্ব করেন ব্রিটিশ মন্ত্রী অলোক শর্মা। COP 26 সম্মেলনে 200টি দেশের প্রতিনিধিরা অংশগ্রহণ করেন। উল্লেখ্য, ইউএনএফসিসি এর বাৎসরিক বৈঠকে কনফারেন্স অব the parties বা COP নামে অভিহিত করা হয়। নীতি নির্ধারক পর্যায়ে এটি পৃথিবীর বৃহত্তম পরিবেশ সম্মেলন।